নির্বাচনের দিনক্ষণ এবং দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন সাত দফায় হবে। প্রথম দফা শুরু হবে উনিশে এপ্রিল থেকে এবং এই বাংলায় সাত দফাতেই নির্বাচন হবে। অনির্বাণ সিনহা সিনিয়র এডিটর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অনির্বাণ, প্রাথমিকভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সাত দফাতেই এই বাংলায় ভোট হচ্ছে এবং নির্বাচন কমিশন ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য বেশ কিছু কঠোর পদক্ষেপ নেওয়ার কথাও জানিয়েছে বিস্তারিতভাবে। এবার অনির্বাণ।
একেবারে সৃজিতা, মানি পাওয়ার, মাসেল পাওয়ার, অর্থাৎ একদিকে অর্থশক্তি অন্যদিকে পেশি শক্তি, এগুলোর সঙ্গে লড়াইয়ের পাশাপাশি ফেক নিউজের সঙ্গে লড়াইয়ের করার লড়াই করার কথাও জানিয়েছে নির্বাচন কমিশন। আর মডেল কোড অফ কন্ডাক্ট অর্থাৎ আদর্শ নির্বাচনী আচরণবিধি যেভাবে বারবার ভঙ্গ করার অভিযোগ ওঠে প্রত্যেকটি নির্বাচনের সময় বিভিন্ন রাজনৈতিক দলের বিরুদ্ধে, তার বিরুদ্ধে তাদের যুদ্ধ জারি থাকবে। এই চারটি যুদ্ধ একসঙ্গে জারি রেখেই এই সপ্তদশ লোকসভা নির্বাচন অর্থাৎ সতেরোতম লোকসভা নির্বাচন দেশের ইতিহাসে, সেটাকে একেবারে শান্তিপূর্ণভাবে, অহিংসভাবে এবং অবশ্যই অবাধভাবে পরিচালনা করবার জন্য নিজেদের অঙ্গীকার ঘোষণা করলো আজকে জাতীয় নির্বাচন কমিশন। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সাতটি দফাতেই ভোট হবে, অর্থাৎ মোট যে সাতটি দফায় লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ করা হবে উনিশে এপ্রিল থেকে পয়লা জুন পর্যন্ত, সেই সাতটি দফাতেই প্রত্যেকটি দফাতেই পশ্চিমবঙ্গের কোনো না কোনো আসনে ভোট আছে, সর্বনিম্ন তিনটি আসন থেকে সর্বোচ্চ নটি আসন পর্যন্ত। উনিশে এপ্রিল থেকে যে ভোট গ্রহণ শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে, তাতে প্রথম দিন তিনটি আসনে ভোট গ্রহণ হবে সৃজিতা, আমরা জানি ইতিমধ্যেই। আর সেই তিনটি হলো কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। আর শেষ দিন অর্থাৎ সপ্তম দফা পয়লা জুন, সেদিনকে কিন্তু পশ্চিমবঙ্গের মোট নটি আসনে একসঙ্গে ভোট গ্রহণ, কলকাতার উত্তর দক্ষিণ, লাগোয়া যাদবপুর, ডায়মন্ড হারবার, তার সঙ্গেই মথুরাপুর, তার সঙ্গেই কলকাতা লাগোয়া দমদম এবং একই সঙ্গে বসিরহাট আর বারাসত। অর্থাৎ একদিকে সন্দেশখালী, অন্যদিকে ডায়মন্ড হারবার, একদিকে বারাসত, অন্যদিকে মথুরাপুর একসঙ্গে ভোট দিতে যাবে। কলকাতার ভোট তো আছেই, যাদবপুরও রয়েছে। সব সম্ভবত সব থেকে বৃহৎ এরিয়া জুড়ে অর্থাৎ সব থেকে বেশি এলাকা জুড়ে ভোট পরিচালনা করতে হবে এই শেষ দফাতেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নির্বাচন কমিশনকে এই শেষ দিনটাতে পয়লা জুন দু হাজার চব্বিশে, এবং তারপরে চৌঠা জুন গোটা দেশের সঙ্গে আমরাও জানতে পারবো পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের ফলাফল কি এলো, কে এখানে কত আসন পেলো, কে এগোলো, কে পিছলো। কিন্তু সৃজিতা, এই যে চারটি শক্তির সঙ্গে, চারটি অপশক্তির সঙ্গে লড়াইয়ের কথা নির্বাচন কমিশন ঘোষণা করলো, তার মধ্যে অন্তত দুটি টাকা এবং অস্ত্র, এই দুটির সঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনের বড় লড়াই জারি থাকবে, সেটা এখনই বলে দেওয়া যায়। নির্বাচন ঘোষণার প্রায় বারো ঘন্টা কি তারও বেশি আগে, আঠারো ঘন্টা আগে গতকালই নদিয়াতে প্রথম রাজনৈতিক খুনটা আমরা হতে দেখেছি। তৃণমূল কংগ্রেসের এক কর্মী খুন হয়েছেন। ফলে অহিংস, শান্তিপূর্ণ, অবাধ নির্বাচন মডেল কোড অফ কন্ডাক্ট অনুযায়ী বা নির্বাচনের আদর্শ আচরণবিধি অনুযায়ী হওয়ার কথা থাকলেও এবং নির্বাচন কমিশন সেটা করবার জন্য অঙ্গীকারবদ্ধ থাকলেও তাতে সবথেকে বড় এবং বেশি চ্যালেঞ্জ তাদের পশ্চিমবঙ্গে গ্রহণ করতে হবে, পশ্চিমবঙ্গে সেই চ্যালেঞ্জের মুখে পড়তে হবে, এটা কিন্তু এখনই বলে দেওয়া যায় সৃজিতা।
একেবারে, এবং সেই কারণে হয়তো আমরা এর আগেও দেখেছি যে ভোটের দিনক্ষণ ঘোষণা হয়নি, কিন্তু পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনী চলে এসেছে, বিভিন্ন এলাকায় এলাকায় তারা মোতায়েন হয়ে গিয়েছে। এই ছবিটাও আমরা দেখেছি। অনির্বাণ, পাশাপাশি আরো একবার দর্শকদের জানিয়ে দিই, অনির্বাণ, আমি আরো আরো একবার তোমার কাছে যাবো। ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে, একের পর এক আমরা যারা প্রার্থী হিসেবে লড়াই করছেন তাদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো। অনির্বাণ,
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অর্জুন সিং, এই যে লোকসভা অর্থাৎ ষোড়শ লোকসভা, তার অন্যতম একজন বিদায়ী সাংসদ, ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছিলেন অর্জুন সিং। অর্জুনবাবু, আপনাকে স্বাগত। সপ্তদশ লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেল, যদিও এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে বিজেপির সব প্রার্থীর নাম ঘোষণা হয়নি। আপনি সবেমাত্র তৃণমূলের যাওয়ার পরে আবার বিজেপিতেই ফিরে গেলেন, যদিও আপনি বিজেপির সাংসদ হিসেবে থেকে গেছিলেন শেষ লোকসভায়। আপনার কাছে আমার প্রশ্ন, সাতটা দফায় লোকসভা নির্বাচন হতে চলেছে বাংলায়, বিহার এবং উত্তরপ্রদেশের সঙ্গে। এই নির্বাচন নিয়ে আপনার কি আশা, কার কেমন ফল হতে পারে বলে আপনার মনে হয়?
দেখুন, সাতটা নির্বাচন, সাত দফা নির্বাচন বাংলা, বিহার আর উত্তরপ্রদেশে হচ্ছে। উত্তরপ্রদেশ আর বিহারে সাত দফা হওয়ার কারণ আছে ভৌগোলিক কারণ, আর বাংলায় হচ্ছে লুটের কারণ। এখানে লুট রাজনী ভোটের মধ্যে হয়, তার প্রমাণ আমরা পেয়েছিলাম পঞ্চায়েত ভোটে, যেখানে বিডিওরা, যে administrative part of S D O, B D O, D district magistrate, এদের দায়িত্ব ছিল, কিন্তু যেভাবে ভোটকে লুট করা হয়েছিল, যেখানে পঞ্চাশটার উপরে খুন হয়েছিল, সেইখানে Election কমিশনের একটা অফ ইন্ডিয়ার একটা বড় দায়িত্ব পড়ে যায় কি কিভাবে সুষ্ঠু শান্তভাবে ফ্রি অ্যান্ড ফেয়ার Election করানো যাবে। ElectionCommission কাছে একটা বড় চ্যালেঞ্জ আছে বাংলা ভোট, যাতে একটা লোক না মরে। Election কমিশনকে আমরা রিকোয়েস্ট করব কে এই যে যারা সরকারি পার্টি পুলিং এজেন্টরা থাকে, যারা বুথের মধ্যে বসে থাকে আর বুথে লুট করে, অন্য অন্য রাজ্যে, প্রত্যেকটা রাজ্যে ভারতবর্ষে বাংলা ছাড়া সব রাজ্যে কিন্তু এই পুলিং এজেন্ট কিন্তু সরকারি পার্টি হোক বেসরকারি পার্টি হোক, যে কোনো রাজনীতিক দলে ওই প্রিমিসেসের বাইরে বসে, তার মাঝখানে ফোর্স থাকে।
হুম
কিন্তু একমাত্র বাংলায় যেখানে পুলিং এজেন্ট যে রাজনীতিক পার্টি তারা ভিতরে বসে, ভিতরে গিয়ে বটাম টিপে, এটা হাজার হাজার উদাহরণ আপনারা মিডিয়া মাধ্যমে আমরা দেখেছি। আমরা Election কমিশনকে আগে থেকেও জানিয়েছি, এবারও জানাচ্ছি, আপনাদের মাধ্যমেও জানাচ্ছি, যদি বাংলা ফ্রি অ্যান্ড ফেয়ার করতে হয় সব রকম ব্যবস্থা, সুরক্ষা ব্যবস্থার সঙ্গে সঙ্গে এই ব্যবস্থাও করতে হবে। আর যারা এই জল খাওয়াবার নাম করে হাজার হাজার যে কন্ট্রাকচুয়াল লোককে, যারা সিভিক ভলেন্টিয়ারকে তারা ওখানে নিয়োগ করে, সেটাকে ElectionCommission নজর দিয়েছে, তার জন্য Election কমিশনকে আমি ধন্যবাদ জানাবো, যাতে ফ্রি অ্যান্ড ফেয়ার Election পশ্চিমবাংলা করাতে পারে। আর একদম স্ট্রংলি এটা মেসেজ দেওয়া দরকার আছে, কোনো রাজনীতিক পার্টির পুলিং এজেন্ট ভিতরে বসবে না।
হুম অর্জুনবাবু, আপনি ব্যারাকপুরের সাংসদ, নির্বাচিত সাংসদ এই লোকসভাতে এগারো হাজার ভোটের আশেপাশে আপনি জিতেছিলেন আমার মনে আছে। আজকে জাতীয় নির্বাচন কমিশন বলছে যে চারটে অপশক্তির বিরুদ্ধে দেশ জুড়ে তারা লড়বে, তার মধ্যে প্রথম দুটোই হচ্ছে আর্থিক শক্তি এবং পেশি শক্তি। অর্থাৎ নির্বাচনে যেভাবে টাকা ছড়ানো হয়, কখনো কখনো সেটা সরাসরি টাকা অঙ্কে দেওয়া হয়, কখনো কখনো শাড়ি, জামা কাপড়, এমনকি প্রেশার কুকার পর্যন্ত ইত্যাদি ইত্যাদি। আর হচ্ছে অবশ্যই পেশি শক্তি। ব্যারাকপুরের এবারের নির্বাচনের ক্ষেত্রে এই দুটো আটকানো কতটা জরুরি বলে আপনার মনে হয়?
টু হান্ড্রেড পার্সেন্ট আটকানো দরকার আছে। আপনি জানেন, আপনি যদি লিস্ট বের করেন তো যারা ভারতীয় জনতা পার্টির সমর্থক আছে, ভোটার আছে, তাদেরকে পুলিশ কমিশনার, পশ্চিমবাংলা যত পুলিশ এসপি হোক, ডিএম হোক, পুলিশ কমিশনাররা হোক, থানা হোক, এরা যারা সাধারণ ভোটার আছে বিরোধী দলে, মানে বিজেপি সমর্থক হোক, সিপিএম সমর্থক হোক, তাদেরকে তাদের এগেনস্টে তারা পুলিশের কাজ করে। কিন্তু তৃণমূলে রেজিস্টার্ড গুন্ডা যারা বুথ লুট করে, যারা লোককে ভোট দিতে দেয় না, তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নেয় না।
হুম হুম
তো ব্যারাকপুরে যদি এরা সঠিকভাবে একদম যেটা যা অ্যাডমিনিস্ট্রেশনে যেটা কাজ, নিরপেক্ষভাবে যদি এই দমন ক্রাইম আর পুলিশের যোগ সাজকে যে দমন না করতে পারে ElectionCommission, তাহলে কি করে ফ্রি অ্যান্ড ফেয়ার আপনি ভাবতে পারেন?
হুম হুম
আমি ElectionCommission কে বলবো, এই যে সাত দিনের আগে যত এই ব্যারাকপুরে এই পুলিশ নিজের লোককে, পেটুয়ার লোককে, যারা সরকারি লোক আছে, এই পুলিশ কমিশনার থেকে নিয়ে যতই থানার ইন্সপেক্টর যারা নিরপেক্ষ নেই, তাদেরকে ইমিডিয়েট এখান থেকে ট্রান্সফার করে সঠিক, আর যারা সবসময় যারা সাইড লাইনে যে অফিসারগুলো পড়ে আছে, যাদেরকে কোনো দিন থানায় দেয় না, তাদেরকে দায়িত্ব যদি দেয়, তাহলে দেখবেন এখানে নিরপেক্ষভাবে ভোট হবে।
হুম হুম অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলবার জন্য। অর্জুন সিং, ব্যারাকপুরের বিদায়ী সাংসদ, আমাদের সঙ্গে ছিলেন সরাসরি। একটা ছোট্ট বিরতির সময় আছে, বিরতির পর জাতীয় নির্বাচন কমিশন দেশের নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করলো। সাধারণ নির্বাচনের গোটা দেশে উত্তরপ্রদেশ এবং বিহারের সঙ্গেই পশ্চিমবঙ্গেও সাত দফায় ভোট শুরু উনিশে এপ্রিল, শেষ পয়লা জুন আর গণনা চৌঠা জুন। এই খবর নিয়ে এবং এর আরো বিস্তারিত সমস্ত বিবরণ নিয়ে ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর। সঙ্গে থাকুন রিপাবলিক বাংলায়।